আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ছোট বাটা মাছ দিয়ে ফুলকপি রান্নার রেসিপি। আর এই ফুলকপিটা খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ছোট বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমি এখানটায় বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলোকে এইভাবে কেটে বেকিং সোডা দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারাও এইভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে বিষের গন্ধ থাকবে না। দিয়ে আবারও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে ফুলকপিগুলো। আর এখানটা আমি ছোটো বাটা মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি এখানটায় মিডিয়াম সাইজে 4টে আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে লম্বা করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি চুলাতে একটি কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন এইভাবে আমি মাছগুলো ভেজে তুলে নেব। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই কড়াইতে আলুগুলো আমি দিয়ে দিলাম। কড়াইয়ে তেল আছে, ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের যদি তেল না থাকে তাহলে আপনারা অল্প একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেবেন। দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নিব। দেখেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই কড়াইয়ে আমার কড়াইতে তেল নেই, সেই জন্য আমি আবারও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ফুলকপিটাকে দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে দিলাম। আর আমি এখানটায় লবণ দিচ্ছি না, লবণ দিলে পানিটা ছেড়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হবে না। ফুলকপি থেকে পানিটা ছেড়ে দিবে আর ফুলকপিগুলো ভালো করে ভাজা হবে না। দেখেন ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখেন ফুলকপিগুলো তুলে নিয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, 4টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু ভেজে নেব। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকেও ভালো করে আমি এইভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর টমেটোটা 1 মিনিট আমি ভেজে নেব এইভাবে। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম।
1 টেবিল চামচ জিরে বাটা দিয়ে দিলাম।
পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার ফুলকপি আলুটা ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব। 4 থেকে 5 মিনিট এইভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে, আমি ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে, না আলু কপিটা সিদ্ধ হবে। দেখেন ঝোলটা দিয়ে আমি একবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে আমি হাই করে রেখেছি। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখেন মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে আমি নেড়ে দিব, নাহলে মাছগুলো ভেঙে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। আর এখন বাজারেতে অনেক ফুলকপি উঠে পড়েছে, আর ওই ফুলকপিতে অনেক বিষও দেওয়া থাকে, খুব গন্ধ হয়। আপনারা ভালো করে বেকিং সোডা দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে ধুয়ে নেবেন, দেখবেন গন্ধ থাকবে না বিষের। দিয়ে ঢাকাটা সরিয়ে আরেকবার আমি হালকা হাতে নেড়ে দিলাম। দেখেন আমার ফুলকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন আমার ফুলকপি আলু দুটো সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে আমি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি হালকা হাতে ভালো করে একটু নেড়ে দেব। আর খুব সাবধানে নেড়ে দেবেন, না হলে মাছগুলো ভেঙে যাবে। আমার হয়ে গিয়েছে। আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা দিবেন, না হলে দিবেন না।
দেখেন ধনিয়া পাতাটা দিয়ে আর একবার আমি একটু হালকাতে নাড়লাম, নেড়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ছোট বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।